গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে আমাদের গৃহপ্রবেশের পুজোর পরে সেকেন্ড ডে, মানে বলতে পারো এই বাড়িতে, মানে আমাদের নতুন বাড়িতে আমাদের এটা সেকেন্ড ব্লগ। তো আজকে যাই হোক সারাদিনের টুকিটাকি তোমাদের সাথে অবশ্যই দেখাবো। আমি হোম ট্যুরের ভিডিওটা তোমাদের আগেই বলেছি যে করে দেখাবো, কারণ আমাদের এখনও কিছু কিছু কাজ টুকটাক বাকি আছে। তো সেই ফিনিশিং টাচের আগেই আমরা এসে পড়েছি, তো সব কিছু একদম ভালোভাবে কমপ্লিট হয়ে যাক, আমি ডেফিনেটলি তোমাদের দেখাবো। তো যাই হোক, আজকে আমাদের এই ঘরোয়া নতুন বাড়ির ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা কিন্তু শেষ অবধি দেখতে থেকো। তো চলো এখন দেখি, সকাল সকাল ঘুম থেকে আজকে অনেকক্ষণই উঠে পড়েছি, যেহেতু একটু পরিষ্কার টরিষ্কারেরও ব্যাপার ছিল। তারপর মা আবার সকালবেলা উঠে ঠাকুরের যে সমস্ত কালকে পুজো হয়েছে সেই সমস্ত মেজে টেজে একদম পরিষ্কার করে দিয়েছে। মা আবার বাড়ি চলে যাবে বলছে দু একদিন পরেই। তো যাই হোক, এখন দেখি এখানে কি হচ্ছে। এই যে দেখো, সকালবেলায় মা একদম সুন্দর করে এখানে ঠাকুরের বাসনপত্র সব পরিষ্কার করে মেজে টেজে দিয়েছে ব্যালকনির মধ্যেই। আর এখানে মা স্নান করে নিয়েছে, নিয়ে আমাদের দেখো নতুন প্রতিষ্ঠা করা লক্ষ্মী নারায়ণ, তোমরা আগেও দেখেছো, তাও একবার মানে মা বা নারায়ণ, লক্ষ্মী নারায়ণের নিজের ঘরে তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। মা এখন ঠাকুর ঘর পরিষ্কার করছে, আর আমাদের গোপাল রাজারা এখনও ঘুমাচ্ছে, তারা এখনও ওঠেনি। মা এখানে পরিষ্কারটা কমপ্লিট করে নিয়ে তারপর ওদেরকে তুলে স্নান টান করিয়ে তারপর ভোগ টোগ সব কিছু দেবে। তো যাই হোক, এদিকে মা এইসব করুক, তো আমি চলো যাই এই রান্নাঘরে। আমি ভাবছি ব্রেকফাস্টে আজকে একটু মুড়ি খাওয়ার জন্য আমাদের ঘুগনি টুগনি বানাবো, তো সেই জন্য আমি একটু রান্নাঘরে চলে এলাম। মা ওদিকটা করছে, আমি ঘুগনি কড়াইটা সিদ্ধ করে নিয়েছি, তো আমি এখন জাস্ট তরকারিটা একটু বানিয়ে নেব। তো এখানে আমাদের গোপালরা উঠে পড়ছে, ঠিক আছে।
একটু বড় গোপাল।
গোপালদের আমি ঘরেতেই মানে শোয়াই আর কি, যেহেতু গরম আছে, রাত্রের দিকে এসি টেসি চলে, গোপালরা আর বাইরে ঘুমায় না, ওই জন্য ওরা একটা আলাদা ওদের সেলফ করে দেওয়া হয়েছে, তো সেখানেই এখন দুই গোপাল ঘুমায়। তো মা জাস্ট এই তুলে দিল, এখন মা ওদেরকে সুন্দর করে স্নান টান করিয়ে তারপরে ওদেরকে খেতে টেতে দেবে আর কি। এখন দুই গোপালকে তেল মাখানো হচ্ছে, এখন তেল মেখে দু গোপাল স্নান টান করে নেবে। তো চলো গোপালরা কেমন স্নান করছে তোমাদের দেখাই।
করাইনি।
তো এখন গোপালরা এখানেই স্নান করছে। আমাদের যেহেতু সেভাবে কিছু সেট আপ করা হয়নি, এই ব্যালকনির মধ্যেই একটা ছোট কল মতো আছে, সেখানেই দুই গোপাল স্নান করে নিচ্ছে দেখো।
তো নতুন বাড়িতে ওদেরও আজকে দ্বিতীয় দিন স্নান হচ্ছে। আমার এখানে একদম ঘুগনি রেডি, দেখো সুন্দর ঘুগনি এখানে হয়ে গেছে। মা এদিকে কি করছো? মা এদিকে কুলেখাড়া ছাড়াচ্ছে।
কুলেখাড়া।
কুলেখাড়ার রস যেহেতু আমি রোজই খাই, তো চলো হয়ে গেছে। এবার একটু ফ্রুট, শসা এসব কেটে নিয়ে আমরা ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্ট করে নিলাম, এবার রান্নাঘরে এসে গেছি। দেখি এখানে মা কি কি রান্নার জন্য আনাজ কুটেছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ঢ্যাঁড়স আছে, তো ঢ্যাঁড়সের ঝাল হবে, নিরামিষ হবে। এটা একটা সব সবজি দিয়ে চচ্চড়ি মতো হবে, যে উচ্ছে, আলু, বেগুন, কুমড়ো সব কিছু আছে। আর এটা আলু কেটেছে, এটা মনে হচ্ছে সয়াবিনের আলু, এই যেখানে সয়াবিন ভিজিয়ে রেখেছে। আর একটু মুগের ডাল হবে, ব্যাস আর কিছুই না। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আম আছে, তো আমটা দুপুরে খাবার আগে কাটবো। আচ্ছা, এখানে কুলেখাড়া মা একদম রেডি করে সব কিছু যা হয় হাতের কাছে রেখে দিয়েছে, এবার টাইম ধরে খেয়ে নিলেই হবে আর কি। তো যাই হোক, চলো এবার রান্নাটা শুরু করি। তো নতুন রান্নাঘরে আজকে বলতে পারো ফার্স্ট টাইম আমি রান্না করছি। যাই হোক, চলো রান্নাটা কমপ্লিট করি। মা আছে, মাও করবে, আমি কিছুটা মাকে হেল্প করে দিই।
দুপুরে লাঞ্চ টাঞ্চ সেরে নিয়ে এখন বিকেলের দিকে একটু সবাই মিলে বেরোচ্ছি, একটু বাইরে হাঁটাহাঁটি করব সোসাইটিতে। তো চলো, মা আছে, শম্ভু আছে, শাশুড়ি মা আছে, তো সবাই মিলে একটু বেশি দূরে যাব না, এই সোসাইটির ভিতরেই বেশ সুন্দর গার্ডেন টার্ডেন আছে, তো সেখানেই আর কি গিয়ে একটু আমরা হাঁটাচলা করব। তো নতুন জায়গা তো সব কিছুই একটু অ্যাডজাস্টমেন্ট করতে মানে একটু প্রবলেম হচ্ছে, কারণ কোথায় কি আছে না আছে এটাই এখনও সেভাবে। আর আমার এই পুরো যেহেতু প্রেগনেন্সি পিরিয়ডে আমি সেভাবে আসিনি সোসাইটিতে, শম্ভু তবু অনেকটা জানে, কারণ যেহেতু ইন্টেরিয়ারের কাজ চলছিল বা এখনও চলছে, তো ও প্রায় রোজই বলতে গেলে একবার বা কোনো কোনো দিন দু তিনবারও ওকে আসতে হচ্ছিল, তো সমস্ত কিছু প্রগ্রেস দেখার জন্য। বাট আমি একদমই আসিনি বলতে পারো, একদম প্রথম দিকে ইনিশিয়াল সময়ে এসেছিলাম, বাট তারপরে আর সেভাবে আসা হয়নি। তো যাই হোক, এটা আমাদের একদম ব্লকের সামনেটা, এই যে দেখো সামনে মা, শাশুড়ি মা, শম্ভু ওরা যাচ্ছে, আমি এই পিছনেই যাচ্ছি। তো আমাদের সোসাইটিটা এটা আন্ডার কনস্ট্রাকশন, এখানে এখনও বেশ কিছু ব্লকের মানে তৈরি হচ্ছে ফেস, তারপর রাস্তাঘাটেরও সমস্ত কিছু নতুন করে হচ্ছে সোসাইটির ভেতরে। এই যে দেখতেই পাচ্ছ সামনে বালি, তারপর স্টোন চিপ সবই রাখা আছে। সামনে ওই যে দেখছো বড় লরি ঢুকছে, যেহেতু মালপত্র সমস্ত আসছে। তো তারই মাঝে যেহেতু এখনও সেইভাবে পুরোপুরি হয়নি, তো কি হয় না, কনস্ট্রাকশনের কাজ চললে অনেক ব্যাকগ্রাউন্ড নয়েসও থাকে। তো যাই হোক, সেসব কিছু একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ ওইভাবে বেশি দিন রেন্টে থাকাটাও আমাদের পক্ষে একটু মানে অসুবিধাজনকই হচ্ছিল। মনটা খুবই চাইছিল যে কবে নিজের বাড়িতে শিফট করতে পারবো। আর এটা আমাদের ফেজের একদম মানে মিডিল পজিশনটা, এই যে দেখো এটা গার্ডেন পজিশনটা। এখানেও দেখতে পাচ্ছি ওরা বেশ গাছগুলোকে ট্রিম করে সুন্দর করে কাটিং করেছে। ঘাসগুলো বেশ বড় বড় হয়ে গেছিলো, আসলে এখন বর্ষাকাল তো, বর্ষার জল পেয়ে মাঝে দুব্য ঘাসগুলো অনেক বড় হয়ে গেছিলো। বাট আজকে এসে দেখছি ওরা সেগুলো সব কাটিং করেছে, করে বেশ সুন্দর করে ওরা একটু এ করে দিয়েছে। বাট এই বর্ষাকাল তো, বর্ষার জল পেয়ে আবার হয়তো দেখবে দিন 10-15 গেলে এগুলো আবার হয়ে যাবে, মানে বড় হয়ে যাবে গাছগুলো। তো যাই হোক, সোসাইটির মধ্যে আমরাও যেমন নতুন, তেমন এই যে এরাও সোসাইটিতে নতুন সদস্য। এদের আরও মানে দলে ভাই বোন আছে আর কি, বাট এই দুজনকেই দেখলাম বেশ এরা শুয়ে আরাম করছে। ফিরে গেলাম বাড়িতে, কারণ সন্ধ্যার টাইম হয়ে গেছে। তো গোপালকেও আবার সেবা দিতে হবে, সেই জন্য মা বললো চল চলে যাই। দেখো আমাদের ঠাকুর ঘরটা কি অপূর্ব লাগছে না লাইটটা জ্বেলে, তো খুবই সুন্দর লাগছে ভিতরে এই লাইটের এটাতে এত সুন্দর। আর লক্ষ্মীনারায়ণের মূর্তিটা এতই সুন্দর হয়েছে, শম্ভু পছন্দ করে কিনেছে। আমি যাইনি, ওই গেছিল এই মূর্তিটা নিতে, আমি শুধু বলেছিলাম যে প্রতিষ্ঠা করব লক্ষ্মীনারায়ণ। তো এত সুন্দর লাগছে না এই সাদা মূর্তিটার ওপর লাইটের রিফ্লেকশনে, সত্যি খুব অসাধারণ হচ্ছে। তো যাই হোক, আর একবার তোমাদের দেখো একটু লাইটগুলো সব জ্বেলে দিচ্ছি, ঠিক আছে? তাহলে হয়তো তোমরা আরও ভালো করে বুঝতে পারবে যখন তোমাদের পুরো রুমের ভিডিওটা দেখাবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যাই হোক, মা এবার সন্ধ্যার প্রস্তুতি নিচ্ছে, তো গোপালদের পুজো টুজো দিয়ে দিই, দিয়ে গোপালকে শুইয়েও দেবে। অনেকটা রাত হয় না, বাট আমাদের গোপাল সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়েই মা শুইয়ে দেয়। তো যাই হোক, চলো আজকে ভিডিওটাকেও এখানেই শেষ করব। তো আমার নতুন বাড়িতেই সেকেন্ড ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে, যেটা তোমাদের করতে হবে তোমরা জানো, please do like, comment, share and subscribe. চলো বাই।